যারা আমার আগের ভিডিওগুলো খেয়াল করেছিলেন তারা জেনে থাকবেন যে মানে এই যে গাছটি, মানে এটি আমাদের দেশি যজ্ঞডুমুরের গাছ, যেটাকে ফাইকাস রেসমোসা বলা হয়। খুব সুন্দর একটি ভ্যারাইটির গাছ, মানে যেটা দিয়ে খুব সহজে খুব ভালো বনসাই তৈরি করা যায়। তো এটাতে আমি গুটি কলম বেঁধেছিলাম, তো তার প্রক্রিয়াটি পুরোপুরি সম্পন্ন হয়েছে। তো এই নিয়ে দু একটা ভিডিও চ্যানেলে রয়েছে, যারা দেখেননি সেই প্রসেসটা দেখে নিতে পারেন। তো আজকে আমি এটি কেটে নেব, কেটে নিয়ে একটি পটে এটাকে মানে বসাবো, বনসাইয়ের জন্য একে বসানো হবে। তো তার পুরো প্রসেসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা ভিডিওগুলো দেখে রাখতে পারেন। তো এইভাবে খুব কম সময়ে, একদম অল্প সময়ে মোটামুটি অ্যাডভান্স একটু মানে বনসাই মেটেরিয়াল তৈরি করে নেওয়া যেতে পারে এই উপায়ে, এই প্রসেসে। তো এটা আমি কেটে নেব, কারণ মোটামুটি শেকড় ধরে নিয়েছে। তো আজকে কেটে নিয়ে ফাইনাল পটে, মানে বনসাই পটেতে বসাবো না এখন, ট্রেনিং পটগুলোতে বসিয়ে মোটামুটি 1-2 বছর একটু যত্ন পরিচর্যা করলে মানে ভালো মানের একটা বনসাই পরিণত হবে এই গাছটি। দেখুন, গাছটি আমি এই অংশ থেকে কেটে নিয়েছি। এখান থেকে কেটে নেওয়ার পর এই রকম রয়েছে গাছটি। তো এখন গাছটিকে বসাবো। আর এই যে অংশটি, মানে মেইন যে অংশটি গাছের, এখানেও আমি নিচ থেকে কাট করে বা এই গাছটিকে তুলেও আরেকটি বনসাইয়ের উপযুক্ত মেটেরিয়াল আমি তৈরি করে ফেলব। এতগুলো অবাঞ্ছিত ডালপালা ফেলে দেওয়া হলো, কারণ এগুলো আমার প্রয়োজন নেই। তো শেপে রাখার জন্য এই সমস্ত ডালপালাগুলো বাদ দিতে হলো আমাকে। বন্ধুরা, গাছটির সমস্ত অংশ বাদ দেওয়ার পরে দেখুন এই রকমের এখন আপাতত দাঁড়িয়েছে গাছটি। আর এর মাটি তৈরির জন্য একদম সাধারণ মাটি ব্যবহার করছি, কারণ মানে আমার যে তৈরি মাটিটা থাকে সেই মাটি শেষ হয়ে গিয়েছে। তো এই মাসেই মাটি বানাবো আবার, তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, চ্যানেলে চোখ রাখবেন। তো নর্মাল গার্ডেন সয়েল, এর সঙ্গে দেখুন সামান্য পরিমাণ বালি নিয়ে নিয়েছি ড্রেনেজ সিস্টেমটার জন্য, আর একটু জাস্ট ভার্মি কম্পোস্ট আছে। গোবর সার হলেও দেওয়া যায়, কিন্তু গোবর সার এখন নেই আমার কাছে, যার জন্য একটু ভার্মি কম্পোস্ট নিচ্ছি। এই তিনটি উপাদান বাস, আর কিচ্ছু না। এই তিনটি উপাদান ভালোভাবে মিশিয়ে এটাকে আপাতত আমি বনসাই পটে এখন দেবো না, 10 ইঞ্চি এই পট, 10 ইঞ্চি মাটির নর্মাল পটে রাখবো। তারপর এটাকে আস্তে আস্তে মানে ধীরে ধীরে যখন তৈরি হবে, শেপে আসবে, তখন মানে বনসাই পটে, ফাইনাল পটে একে ট্রান্সফার করা হবে। যখন মানে মোটামুটি একটা দেখার সৌন্দর্য আসবে মানে বনসাই হিসেবে, তখন সেটাকে ফাইনাল পটে ট্রান্সফার করা হবে। তো আপাতত এইভাবেই তিনটে মিশিয়ে আমি মাটিটা তৈরি করে নিয়ে এই 10 ইঞ্চি পটেই বসিয়ে ফেলবো। তো ফাইনালি গাছটি এরকম লাগছে 10 ইঞ্চি এই মাটির পটে বসানোর পর, আর তার সমস্ত ডালপালা ছেঁটে দেওয়ার পর এই রকমের দাঁড়াচ্ছে গাছটি।
তো আরও কাজ করতে হবে এটি নিয়ে ভেবে ভেবে, আরও ডালপালার বিন্যাস গঠন কি করে করা যায় তার চিন্তা অবশ্যই করব। আর এই দুটো ডাল যে রেখেছি, মানে এই ডালটা কাটিনি, একটু বড় হওয়ার জন্য রেখেছি। আর এ পাশের ডালটিও ঠিক সেই একইভাবে একটু বড় করার জন্য রেখেছি। তো দেখা যাক আগামীতে মোটামুটি দিন 15 পর আবার একে নিয়ে একটু বসবো, কোন দিকে কীরকম ডালের বিন্যাস রাখলে আরও বেটার লাগবে তা তখন ঠিক করা হবে। তো আপাতত এই রকমের রয়েছে গাছটি। মাটি মানে আগে থেকেই একটু ভেজা ছিল বলে আর নতুন করে এখন জল দিলাম না। তো জল শুকিয়ে গেলে আবার জল দেওয়া হবে। যদিও বৃষ্টি হচ্ছে এখন কয়েকদিন থেকে, জল পেয়ে যাবে আশা করি। তো কীরকম লাগলো ভিডিওটি তা অবশ্যই জানাবেন। আর গুটি কলম করার যে প্রসেস, মানে যেই উপায়ে গাছটিকে এরকম অ্যাডভান্স লেভেলে নিয়ে এসেছি, তো তা নিয়ে চ্যানেলে ভিডিও রয়েছে অলরেডি, তো সেই ভিডিওগুলো দেখে নেবেন আপনারা। আর কেমন লাগলো ভিডিওটি তা কমেন্টে অবশ্যই জানাবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।